আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি পুরান ঢাকার। পুরান ঢাকার যত মজার মজার খাবার আছে সব কিছু আজকে খাবো, তো তা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তো রেডি হয়ে গিয়েছি, বোরখা হিজাব সব পরাই শেষ, বাট আজহারুল এখনও কাজ করতেছে। ও সব সময় এমনটাই করে। বাইরে একটু একটু বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টির ভিতরে আমরা বেরিয়ে পড়েছি পুরান ঢাকায় যাওয়ার জন্য। রিক্সায় উঠে গিয়েছি, আর বৃষ্টি পড়তেছে, অনেক জ্যাম রাস্তায়, অনেকক্ষণ বসেছিলাম গাড়িতে। আমি, আফু, ভাইয়া, আজহারুল আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমরা আফুদের বাসার সামনে চলে এসেছি, আর এই যে আফুদের বাসার সামনে এতগুলো পানি, এখন তো কমই আছে, যদি একটু জোরে বৃষ্টি হয় তাহলে তো পুরো অবস্থা খারাপ, মানে পুরো অনেকগুলো পানি জমা হয়ে যায়। আবার আমরা সবাই রিক্সায় উঠে গিয়েছি, আমি আফু একটা রিক্সায় আর আজহারুল ভাইয়া ওরা আরেকটা রিক্সায়। তো এই তো আমরা চলে যাচ্ছি পুরান ঢাকায়। এই তো আমরা প্রথমেই চলে এসেছি হানিফের বিরিয়ানি খেতে, কারণ এখানে এত ভিড় থাকে সব সময়, এখানে বিরিয়ানি পাওয়াটা ভাগ্যের ব্যাপার। দেড় দুই ঘন্টা ওয়েট করার পরও মানুষ বিরিয়ানি খেতে পায় না। তবে আমাদের ভাগ্য সেদিন ভালো ছিল, ঢুকার সাথে সাথেই আমরা একটা টেবিল খালি পেয়ে যাই আর সাথে সাথে বসে যাই। আর কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে এসেছে, আমাদের বিরিয়ানিও চলে এসেছে। তো আমাদের ভাগ্য সেদিন ভালো ছিল, তার জন্য আমরা তাড়াতাড়ি সিটও পেয়ে গিয়েছি আর খাবারও পেয়ে গিয়েছি। এবার আমরা চলে এসেছি বিসমিল্লাহ কাবাবঘরের। এখানকার কাবাবগুলো অনেক বেশি মজা। এই পুরা এরিয়াটাই মানে কাবাব বিরিয়ানি এগুলাই চলতেছে। রাস্তা তো পুরা ধোয়ায় অবস্থা খারাপ, কারণ হচ্ছে কি এখানে শুধু এগুলা খেতেই মানুষ আছে, তার জন্য যত বেশি রাত বাড়ে তত বেশি মানুষের ভিড় বাড়ে। তো আমরা এখান থেকে খেয়েছি বিফ চাপ আর তার সাথে ছিল চিকেন কাবাব। সবশেষ আমরা চলে এসেছি বিউটি লাচ্ছিতে। এখানকার ফালুদা অনেক মজা হয়, তো আমরা ফালুদা খেতে এসেছি। যদিও পেটে জায়গা নেই, তবুও একবার যখন এসেছি চেষ্টা করতেছি যত যত মজার খাবার আছে সব কিছু একটু একটু ট্রাই করার জন্য। আমরা বিউটি লাচ্ছি থেকে খেয়েছি ফালুদা আর লেবু পানি। এখানকার বিউটি লাচ্ছি মানে লাচ্ছিটাই সবাই বেশি পছন্দ করে, লাচ্ছি খেতেই সবাই আসে, কিন্তু আমাদের যেহেতু পেটে জায়গা নেই তার জন্য আমরা লাচ্ছিটা আর খেতে পারিনি। ইনশাআল্লাহ নেক্সট টাইম যখন যাব তখন লাচ্ছিটা আর মিস করব না, তখন খাবই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।